আজকে আবার সেই গাজীপুরে আবার বোন যেই ধর্ষিত হয়েছে, ইসকনের সদস্য ধর্ষণ করেছে, দু তিন দিন যাবত ঘরের ভিতরে আটকে রেখে আমরা তার প্রতিবাদ কই করতেছি? কথা বলেন তাই কিনা? গোটা কয়েকজন মানুষ আমরা সেই প্রতিবাদ করতে জানি, আর বাদ বাকি আমরা আমাদের নেতার পেছনে ঘুরতেছি। কথা বলেন ঠিক কিনা? এটা নিজের ধান্দা। কার ধান্দা? এইটা নিজের ধান্দা। নিজের ধান্দা না হলে আমরা নিজেরা বাংলাদেশের ভিতরে আমার একজন মুসলিম নারীকে অপবাদ করা হইতেছে, লাঞ্ছনা করা হইতেছে, আর আমরা বসে বসে আঙ্গুল চুষতেছি। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন কাফের। কথা কোন ঠিক কিনা? কলেমা পড়ার আগে তিনি কি ছিলেন? কাফের। তিনি নেঙ্গা তরবারি নিয়ে হাত উঁচু করে তিনি যাচ্ছিলেন মর্দে মুজাহিদের মতো। রাস্তার ভিতরে হঠাৎ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবার সাথে দেখা। হযরত ওমর ফারুককে ডাক দিয়া বলতেছেন, ফারুক তুমি কোথায় যাও? এইবার ডাক দিয়া বলতেছেন, আমি মুহাম্মাদের কাল্লা কাটতে যাই। ওমরে ফারুককে ওই সাহাবী ডাক দিয়া বলতেছেন, ওমরে ফারুক, মুহাম্মাদের কাল্লা কাটার আগে আগে নিজের নিজের আত্মীয়র খোঁজ নিয়ে দেখো, তোমার বোন এবং বোন জামাই কোন দিকে হাঁটতেছে তুমি সেই দিকে খোঁজ নিয়ে দেখো। হযরত ওমর ফারুক ওই নাঙ্গা তরবারি নিয়ে সোজা চললেন কোথায়? বোন এবং বোন জামাইয়ের বাড়িতে। যাওয়ার পরে যখন কড়া টক দিল, দরজায় কড়া যখন আঘাত করলো, তখন তারা বুঝতে পারলো একে অপরে যখন তার মনে তাই লুকায় ফেললো। এবার ওমরে ফারুক তিনি তেনার বোনের উপরে আক্রমণ করা শুরু করে দিল। তেনার বোন জামাইয়ের উপরে যখন আক্রমণ করা শুরু করে দিল, বোন বলতেছেন, ওমর খবরদার, তুমিও খাত্তাবের ছেলে, আমিও খাত্তাবের মেয়ে। আমার ভিতরে যদি এক বিন্দু রক্ত থাকে, আমার ভিতরে ইমানি রক্ত যদি এক বিন্দু রক্ত থাকে, আমি আমার ইসলামকে অবহেলিত আর অবমানিত করতে দিব না। ইমানদারের কথা। কার কথা? ইমানদারের কথা। তেনার বোন এই কথা বলতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পড়ে গেল একখানা কোরআনের আয়াতের পাতা। সেই আয়াতের পাতা দেখে বলতেছেন, বোন এইটা কি? একবার দেখি শোনাও, এইটা কি পড়তেছ? অন্তরটি নরম হয়ে গেল। ওমরে ফারুক ডাক দিয়া বোনকে বলতেছেন, বোন পড়ো এই আয়াতটি কি? যখন ওই আয়াতটি পড়া হলো, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা আল্লাহু আকবার। ওমর ফারুক যখন এই আয়াত শুনলেন, পড়লেন না শুনলেন, কি করলেন? এই আয়াত যখন ওমর ফারুক শুনলেন আর ঠিক থাকতে পারলেন না। এইবার বলতেছেন, বুট আমাকে নিয়ে চলো মুহাম্মাদের দরবারে, আমি আমার জীবনের অনেক ভুলগুলো বুঝতে পেরেছি, আমি অনেক ভুল বুঝতে পেরেছি, আর থাকতে চাই না, চলো চলো আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো। হযরতে আবু বকর, হযরতে আলী, হযরতে ওসমান তিনারা আল্লাহর হাবিবের দরবারে অবস্থান করতেছেন। হঠাৎ করে দেখা গেল একজন সাহাবী, তার বোন এবং বোন জামাই, তারা সকলে সেখানে উপস্থিত হয়ে আসতেছেন। হযরতে আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমরের ভাবসাব কি দেখা যায়? ওমরের ভাবসাব কি দেখা যায়? আল্লাহর নবী বলতেছেন, তোমরা ঘাবড়াইও না, তোমরা ঘাবড়াইও না, ওমরের খবর ভালো আছে। গত রাত্রি যে আমি দোয়া করেছিলাম, আল্লাহ ইসলামের বিপক্ষ দুইজন শত্রু আবু জাহেল অথবা ওমরকে এই ইসলামের জন্য উপকার অর্থে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ পাক আমার এই দোয়া কবুল করেছে হয়তোবা, এজন্য ওমর আসতেছে। দেখো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক ভুল করে ফেলেছি, আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি, আর আমি কাফের বেঈমান হয়ে থাকতে চাই না, আমি সরাসরি মুসলমান হয়ে ইমানদার হয়ে থাকতে চাই। ইয়া রাসূলুল্লাহ, হাত বাড়ায় দেন, মুসলমান হব, কালিমা পড়ব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়ায় দিলেন, কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, মক্কা নগরীর ভিতরে যারা তখন অল্প মানুষ, সংখ্যালঘু আমরা যেইটা বলি, এই সংখ্যালঘু মুসলমান যারা কেবলমাত্র ইসলাম গ্রহণ করেছে, তাদের উপরে যেরকম নির্যাতন চালাইছে, তাদের উপরে যেরকম অত্যাচার করেছে, কাউকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, আবার কাউকে বালির উপরে চড়ায়া তাকে ঘোড়ার উপরে ঘোড়ার সাথে পা বাঁধায়া দুই দিকে টান দেওয়া হয়েছে, দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে।
আমার ভাইয়েরা, এই দুনিয়ার ভিতরে আমরা তাদের বিনিময়ে ইসলাম পেয়েছি, আমরা তাদের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানিয়তের দৌলত দান করেছেন, কিন্তু আমাদের এই ঈমানকে আর আমরা হারাতে চাই, আমরা ঈমানকে আর হারাতে চাই না। আমরা কোন কাফের, কোন মুশরিক, কোন বদ্দিনকে আমাদের এই দেশ দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভারতের আগ্রাসন বাংলার জমিনে হবে এটা আমরা হতে দিব না, মার্কিনের আগ্রাসন বাংলার জমিনে হবে এটা হতে দিব না। একমাত্র আগ্রাসন হবে মদিনার সনদ দিয়ে বাংলার জমিন যদি চালাইতে হয়, মদিনার সনদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জগতে যে রকম ভাবে তার জীবন আদর্শ রেখে গেছেন, ওই রকম ভাবে আমাদেরকে এই জীবনটা চালাইতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দুনিয়ার ভিতরে যদি কোরআনের আইন বাস্তবায়ন করা যায় তাহলে কি ধর্ষণ হবে? একটা ধর্ষণ হবে না, একটা খুন হবে না। ধর্ষণের বদলে কোরআনে কি আইন রয়েছে এই আইন পাশ করা হোক, পরের দিন থেকে মহিলাদেরকে সম্মানের চোখে দেখা হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা এবং মদিনা ইসলামের ভিতরে নিয়ন্ত্রণে আনলেন, তখন ইসলামী কায়েম হয়ে গেল। পুরা আরব দেশটা ইসলামের ভিতরে যখন কায়েম হয়ে গেল, পুরা আরব দেশের ভিতরে আমার ভাইয়েরা, ঐতিহাসিকবিদ লিখেছেন, তেনারা বলেন আরব থেকে নিয়ে অনারব আর দূর দূরান্তর থেকে নিয়ে একটা মহিলা যদি সফর করেছে, রাতের পরে রাত যদি বেড়াইছে, দিনের পরে দিন যদি বেড়াইছে, তাদেরকে সম্মানের চোখে দেখা হয়েছে। কোন চোখে দেখা হয়েছে? সম্মানের চোখে। আর আজ আমার বাংলার জমিনে ইসকনদের দিয়ে নিষিদ্ধ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? হিন্দুত্ববাদী যা কিছু রয়েছে সবগুলোকে নিষিদ্ধ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমার বাংলার জমিনে যারা সংখ্যালঘু আছে তারা শান্তিতে বসবাস করতেছে, বলেন ঠিক কিনা? শান্তিতে আছে। ভারতের দিকে চাইয়ে দেখেন, এই ভারত, এই কসাই, গুজরাটের কসাই আমার মুসলমানদেরকে মসজিদ ভেঙে দিচ্ছে, আমার মুসলমানদের ইজ্জত নিয়ে হানাহানি করতেছে, আমার মুসলমানদের তাদেরকে রক্তাক্ত করতেছে, সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার ভাইয়েরা, তবুও এই মুসলমানেরা ইমান ছাড়তেছে না, কথা বলেন ঠিক কিনা? আজকে আবার সেই গাজীপুরে আবার বোন যেই ধর্ষিত হয়েছে, ইসকনের সদস্য ধর্ষণ করেছে, দু তিন দিন যাবত ঘরের ভিতরে আটকে রেখে, আমরা তার প্রতিবাদ কই করতেছি? কথা বলেন তাই কিনা?
গোটা কয়েকজন মানুষ আমরা সেই প্রতিবাদ করতে জানি, আর বাদ বাকি আমরা আমাদের নেতার পেছনে ঘুরতেছি। কথা বলেন ঠিক কিনা? এটা নিজের ধান্দা। কার ধান্দা? এইটা নিজের ধান্দা। নিজের ধান্দা না হলে আমরা নিজেরা বাংলাদেশের ভিতরে আমার একজন মুসলিম নারীকে অপবাদ করা হইতেছে, লাঞ্ছনা করা হইতেছে, আর আমরা বসে বসে আঙ্গুল চুষতেছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আর এই বিষয় করতে দেওয়া হবে না। আজকে দেখা গেল যে ইমাম সাহেব তাদেরও কি নাই, মসজিদে মিম্বরে কথা বলবে, তাদের নিরাপত্তা নাই। ইমাম সাহেবকে নিয়ে বর্ডার এলাকার ভিতরে তাকে ফেলে রাখা হয়েছে। আর আজকে সেই আইনের লোক, কোন লোক? আজকে আইনের লোক এই পুলিশ, তাদের এখনো সেই স্বভাব চরিত্র যায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার ভিতরে পাহাড় কি, পাহাড় এক জায়গা থেকে আর এক জায়গায় সরা সম্ভব হতে পারে, কিন্তু মানুষের চরিত্র সংশোধন হতে পারে না। আজকে তাদেরও এই চরিত্র সংশোধন হয় নাই। তারা কত টাকা পেয়েছে, কত টাকা খেয়েছে। আজকে যদি ওই মেয়েটা তার মেয়ে হতো, কথা বলেন ঠিক কিনা? আজকে ওই মা যে ধর্ষিত হয়েছে, সেই যদি আজকে তার বোন হতো, তার মা হতো, তার ফুফু হতো, তার আত্মীয় হতো, তখন সে কি করত? ইমাম সাহেবকে নিয়ে থানার ভিতরে আটকায় রেখে তার সন্তানদেরকে তাকে আলাদাভাবে আবার ভিডিও করে, হ্যাঁ, এইটা জনসমাজের ভিতরে অন্যরকম নাটক তৈয়ার করা হইতেছে। কি করা হইতেছে? নাটক তৈয়ার করা হইতেছে যে ইসকন আমাকে কোনো কিছুই তার সদস্যরা করাই নাই। একজন মানুষ তো ভয়েতে বলতেই পারে, তাই কি না? ভয়েতে বলতেই পারে। কিন্তু আজকে একদল লোক যারা দুনিয়ার পিছনে ছুটতেছে, দুনিয়া দুনিয়াকে নিয়ে, আমি একথা প্রকাশ্য বলতে চাই, শুরুতে কথা বলেছি, দুনিয়ার ভিতরে আল্লাহ পাক তিন শ্রেণী, আল্লাহ পাক যেই দুনিয়াতে মানুষদেরকে পাঠাইছেন এরা তিন শ্রেণী বিভক্ত হয়েছে। একদল মুনাফিক, একদল মুমিন, একদল হলো কাফের, তাই কি না? এই তিন শ্রেণী তো আছে দুনিয়ার ভিতরে, না আর কেউ আছে? এই তিন শ্রেণী আছে। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম যে এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক এই মুনাফিক যারা রয়েছে, এই মুনাফিকদের থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন।